Hey hello, good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও মোটামুটি ভালোই রয়েছি। আর আমি ঝুম্পা আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমার ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালবেলা উঠে না এই পরিবেশটা আমার ভীষণ ভালো লাগে, চারিদিকে রোদ ঝলমল করে, নতুন একটা দিনের শুরু আর নতুন একটা শান্ত স্নিগ্ধ সকাল। তো ঘুম থেকে উঠেই আজকে আমি প্রথমে স্নানটা সেরে ফেলেছি, কারণ আজকে স্নান টান সেরে আমাকে তো আবারও বেরোতে হবে। স্নান সেরেই ঢুকে পড়েছি ঠাকুর ঘরে, ঠাকুর পুজোটাও দিয়ে ফেলেছি। আর বেরিয়েছিলাম বলতে সেরকম কোথাওই নয়, রবিবার মানেই তোমরা অনেকেই জেনে গেছো আমার ব্লগ দেখতে দেখতে যে আমি মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাই। তো নাচের ক্লাস থেকে ফিরে গেছি, এখন মোটামুটি বাজে ওই 11:45 মতন। দুপুরের রান্না শুরু করে দিয়েছি। আর এটা কি বলো তো বন্ধুরা, এটা হলো ঢেঁকি শাক। আমি মালদায় থাকতে কখনো ঢেঁকি শাক খাইনি, অনেক রকম শাকই ট্রাই করেছি, কিন্তু শিলিগুড়িতে আসার পরে ঢেঁকি শাকটা আমি এই ডিমের ভুজিয়া দিয়ে ট্রাই করেছি, খুব সুন্দর হয় খেতে। আর আজকে মাছ করব, মাংস টাংস করব না। অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছিল গরম গরম রুই মাছের ঝোল আর ভাত খাবো। যতই হোক মাছে ভাতে বাঙালি, মেছো বাঙালি মাছ না হলে যেন চলে না। আর আমি মাছ খেতে বেশ ভালোই বাসি। তো আমাদের জন্য এই যে দেখো গরম গরম রুই মাছ, আর মেয়ে মামামের জন্য করেছি হচ্ছে শিঙি মাছের ঝোল। তো চটজলদি রান্নাবান্না সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নেব, কারণ বিকেলবেলা আবারও মেয়েকে নাচের ক্লাসে নিয়ে যেতে হবে। তো এই যে দেখো এরই মাঝে মেয়েকে নাচের ক্লাস করিয়ে নিয়ে আবার আমরা নাচের স্কুল থেকে বেরিয়েও পড়েছি। যেহেতু সামনেই কত্থকের পরীক্ষা, তো সেই জন্য ক্লাসটা স্যার দুবার করে করাচ্ছে। তো যাই হোক, রাস্তায় আস্তে আস্তে দেখলাম ফুচকার গাড়ি, আর অনেকদিন ফুচকা খাওয়া হয়নি বলেই নেমে পড়লাম একটু ফুচকা খেতে। তো আমি হচ্ছে দাদাভাই স্পোর্টিং ক্লাবের সামনে দিয়ে যেহেতু বেশি যাতায়াত করি, তো সামনে এই ফুচকার গাড়িটা আমার চোখে পড়লো। আর এখানকার ফুচকা আমি ভীষণ খেতে ভালোবাসি, খুব টেস্টি হয়। তো মাঝে মধ্যেই আমি এখান দিয়ে যাওয়ার সময় খাই। তো ফুচকা টুচকা খেয়ে এবার একটু আইসক্রিমের দোকান থেকে আইসক্রিম নেব, নিয়ে চলে যাব বাড়ি। এই ছিল আজকে আমার রবিবারের দিনটা।